বাড়ির সমস্ত কাজকর্ম সুন্দরভাবে গুছিয়ে করেও সারাদিন এত ব্যস্ত থেকেও দিন শেষে অবশ্যই শুনতে হয় যে তুমি সারাদিনে করোটা কি। এটা শুনলেই না ভীষণ কষ্ট হয়।
মর্নিং বন্ধুরা, সকালে কেমন আছো? ভীষণ ঠান্ডা, ঠান্ডায় মানে হাত পা একদম কাঁপছে। তো আজকে অনেক ভোর ভোর উঠেছি, আজকেও মান্ডিতে ধান গেল আর এবছরের মতো ধান দেওয়া কমপ্লিট। তো এই যে চা বসিয়েছি, চা খাবো। তো ইলাইচি, তেজপাতা, মানে বাকি যে দারচিনি, লবঙ্গ সব কিছু হয় সমস্তটা দিয়ে পরে আজকে চা করছি। মানে প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। কালকে অনেক বেশি বল দেখাতে গিয়েছিলাম, তো ওই চার পাঁচটা পরিষ্কার করেছি, পোছা লাগিয়েছি। তো আজকে প্রচণ্ড ঠান্ডা লেগে গিয়েছে, কি আর করি। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো অনেক ভোর ভোর উঠে সমস্ত কাজকর্ম, আগে থালা বাসন ধোয়ার কয়েকটা ছিল, এরপর আবারও হয়ে গিয়েছে। বেসিন যখনই খালি হয় আবারও যেন চটজলদি ভরে যায় থালা বাসনে, কী আর করি। তো এদিকে চলে এসেছি এখন যে মানে বেডটা অগোছালো হয়েছিল সেগুলো একটু গুছিয়ে নিতে। আর এই ব্ল্যাঙ্কেটটা রোদে দেবো আর নতুনটা এখন রেখে দেবো ভরে। তো রেগুলার কী হয় বলো তো, ব্ল্যাঙ্কেটগুলো একটু রোদে দিতে পারলে ভালো হয়, আর রোদে দিতে মানে দিলে পরে একটা ফ্রেশনেস ভাব আসে, সেই কারণে আর কি। আর আজকে সকাল সকাল রান্নাটা বসিয়ে দেবো। আজকে মানে কি বলতো, চিকুর পাপাও রয়েছে বাড়িতে, তো তার জন্যই আর কি। আর আজকে আমরা একটা জায়গা যাব, চলো ভিডিওতে তোমরা তো দেখতেই পাবে, সমস্তটাই জানাবো। তো এদিকে দেখো থালা বাসন যেগুলো সকালের হয়েছিল, খাওয়া দাওয়া কমপ্লিট হলো, সেগুলোই ধোয়াধুয়ি করে নিচ্ছি। তো সেগুলো ধোয়াধুয়ি করে নিচ্ছি। ওদিকে আজকে মায়ের ভীষণ পায়ে ব্যথা, তো কী আর করবেন, বাইরে বসে আছেন রৌদ্রে। আর এখন দেখবে খুব একটা বেশি রৌদ্রও নেই, বুঝতে পারছো, আর ঠান্ডাটা রয়েছে ভীষণ, তো কী আর করা যায়। তো ওদিকে আমি পুরোনো ঘরটা ঝাড় দিয়ে চলে এসেছি, তারপর এদিকটা ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর আজকে যেহেতু সেরকম কাজের চাপ নেই, তো সেই জন্য আর কি।
আর কি হয়েছে বলো তো, কয়েকটা দিন আমারও ভীষণ পায়ে ব্যথা হচ্ছিলো, ঠিক আছে, বাড়ির অনেক কাজ থেকে গিয়েছে। তো আর আমার যেসব বন্ধুরা আমাকে কমেন্ট করছো দিদিভাই লং ভিডিও দিচ্ছি না, তো সত্যি বলতে কি ঠান্ডাটাও ভীষণ পড়েছে, আর চিকুর শরীরটাও কয়েকদিন ভীষণ খারাপ ছিল ব্যাক পেনের জন্যে, মনও ভালো ছিল না, ভিডিও করাও হয়নি সেরকমভাবে, তো সেই কারণে আর কি। তো এরপর থেকে চেষ্টা করব রেগুলার কিন্তু লং ভিডিও আপলোড করার। তোমরা যদি পাশে থাকো এভাবেই তো অবশ্যই মানে আমি উৎসাহিত হই যে এরকমভাবে তোমরা এত মিষ্টি মিষ্টি কমেন্ট করো। আমার শর্টেতেও এত কমেন্ট দেখে আমার সত্যি ভীষণ ভালো লাগছে। তো তোমরা এভাবেই কিন্তু সাপোর্ট করো। তো কী আর করবো বলো, কিছু করার নেই, বুঝতেই পারছো সংসারে মানে এমন পরিস্থিতিতে পড়তে হয় যে রেগুলার ভিডিও দেওয়া যায় না।
সংসার সামলে আমাদের মতো গৃহিণীদের ভিডিও করাটা ভীষণ মুশকিল হয়ে দাঁড়ায়, কী করব বলো। কিন্তু যখন নিজের একটা জেদ বজায় রেখে নেমেইছি, তো অবশ্যই এটাকে আমি শেষ পর্যন্ত নিয়ে যাব যতদূর সম্ভব। মানে আমি কোনো কিছুতেই সহজে হাল ছেড়ে দিই না, তো আমি সবসময়ই চেষ্টা করি, ঠিক আছে, যে চেষ্টার বিকল্প বলে কিছু নেই, চেষ্টা করলেই সফল হওয়া যায়। তো তোমরা এভাবে পাশে থাকলে আশা করি আমি সফল হবই একদিন। তো চলো।
তো চলো এদিকেতে রান্নাটা বসিয়ে দিয়েছি। বেগুনের ঝালটা সেদ্ধ হতে দিয়েছিলাম, বেগুন ঝালটা ছকে নিলাম। আর ওই পেঁয়াজ কলির একটা সবজি করব, আর এছাড়া কিছু করব না। ডাল দিয়েছি ভাতে, ডালের ঘুঁটিতে, ওটাই ছকে নেবো, ব্যাস এই হলো রান্না। তারপর যেটা তোমাদেরকে বলছিলাম যে আজকে একটা জায়গায় যাব, সেটা হলো কি গিয়ে বইমেলা। বইমেলাতে যাব, ওখানে আমাদের একটা দিদিভাই রয়েছে বাঁকুড়াতে, ওনার বাড়িতে রাত্রিতে থাকবো। তার জন্য একটু তাড়াতাড়ি বেরোবো, আর মোটামুটি আমরা বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে বেরিয়ে যাব, সেই কারণে আর কি। তো চলো এদিকে দেখো আমার রান্না বান্না মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি বেরিয়েছি চিকু সোনাকে স্কুল থেকে নিয়ে আসবো, নিয়ে আসার জন্য। তো এদিকে তোমাদেরকে মাঝে একটা কথা বলে দিই, আমি কিন্তু স্নান সেরেই চিকু সোনাকে আনতে বেরিয়েছি, তারপর খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে যাব। এই যে চিকু সোনাকে নিয়ে এখন বাড়ি ফিরছি। তো অনেকটা সময় পেরিয়ে যাওয়ার পরে খাওয়া দাওয়া করে কিন্তু আমরা বেরিয়ে গিয়েছি। যেহেতু বুঝতেই পারছো বিকেলের সময় ছোট বাচ্চাকে নিয়ে যাওয়া মানে ঠান্ডার হাওয়া লেগে যাওয়ার একটা ভয় থাকে, ঠান্ডা লেগে যাওয়ার, সেই কারণে আর কি। তো আমরা তাড়াতাড়ি বেরিয়ে গিয়েছি, আর রাস্তাঘাটও অনেকটাই ফাঁকা ছিল, খুব বেশি একটা কিন্তু জ্যাম ট্যাম কিছুই ছিল না। এদিকেতে দেখো আমরা কিন্তু এখন ডাইরেক্ট বইমেলাতে যাব, প্রায় সন্ধে হয়ে এসছে, অনেকটা দূর তো। তারপর কিন্তু বইমেলার পরে রাত্রিতে ওখানে দিদির বাড়িতে থাকবো, তারপর কালকে বাড়ি ফিরবো। তো চলো গিয়ে তোমাদেরকে সমস্তটাই বইমেলা দেখাই। এখানে কিন্তু বইমেলা ভীষণ সুন্দর হয়। আর এই যে বইমেলাটা যাচ্ছি এটা কিন্তু বাঁকুড়াতে, বাঁকুড়া খ্রিস্টান কলেজ মাঠে হয়। তো যারা বাঁকুড়াতে থাকো তারা অবশ্যই জানবে, আর যারা দূরে থাকো কোথাও তারা অবশ্যই এসো, কিন্তু বইমেলাটা ভীষণ ভালো হয়। তো এই যে দেখতে দেখতে চলে এসেছি আমি এখানে বইমেলাতে।
চেয়েছিলাম তোমাদেরকে মেয়েটা যে ডান্স করছে ওটা দেখাবো, মানে যে সংটা সমেত দিয়ে ভাবলাম যে কপিরাইট চলে আসতে পারে, সেই কারণে আর কি। বই কিন্তু আমার ভীষণ পছন্দের একটা জিনিস, মানে পছন্দের জিনিস বললে ভুল হবে, মানে ভীষণ ভালো একটা জিনিস। যেমন শিক্ষার কোনো শুরু নেই, শিক্ষার কোনো শেষ নেই। শিক্ষা কিন্তু ছোটো বয়স থেকে শুরু করে একদম মৃত্যুকাল পর্যন্ত কিন্তু শিক্ষা গ্রহণ করা যায়। সেই জন্যেই আমি বইকে এতটাই ভালোবাসি, এতটাই প্রাধান্য দিই। এখানে একটু ভিডিও করছিলাম, ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলবো, কিন্তু পরে নোটিস করলাম যে পিছনে যে স্টেজে প্রোগ্রাম হচ্ছে তার গানটা কিন্তু সম্পূর্ণভাবে আসছে, তো ওটাও কপিরাইট আসবে। আমার হাজব্যান্ড বললো এসব পুরোটাই কেটে দিতে হবে, সেই কারণে আর কি। আর দেখো বই মানে এতটাই ভালো লাগছিল, এত সুন্দরভাবে বইগুলোকে সাজানো ছিল, মানে যে বইগুলো আমরা নর্মালি দোকানেতে কিনতে মানে কেনা যায় না বা পাওয়া যায় না, সেইগুলো সমস্তটাই কিন্তু তুমি এই বইমেলাতে পেয়ে যাবে। বইমেলাতে এখানে স্টল ছিল মোট দুশো সাতটা। তো দুশো সাতটা স্টলে কিন্তু ভীষণ সুন্দর সুন্দর সমস্ত কালেকশন ছিল। আর এই বইমেলাতে আসার সময়টা চলো তোমাদেরকে বলে দিই। আমরা পৌঁছেছিলাম মোটামুটি ওই পাঁচটা দশ পনেরোর দিকে। আর এই যে দিদির মেয়ে, দিদি ওরাও এসে গিয়েছিলো এখানে। তো আমরা এখানে পৌঁছেছিলাম কারণ এরা এখানে আটটা পর্যন্ত খোলা থাকে, তারপর কিন্তু বইমেলা গেট বন্ধ করে দেয় এরা। আর ভীষণ পরিমাণে ভিড় হয় ওই একটুকু সময়ের মধ্যে, সারাদিনে যেহেতু বন্ধ থাকে সেই কারণে আর কি। আর প্রতিটা দোকানেতে এতটাই ভিড় ছিল যে কী আর বলবো। এইখানে একটুকু তাও ভিড়টা কম ছিল, তো আমরা চিকু সোনার জন্য কয়েকটা বই এখান থেকে নিয়েছিলাম। আর সত্যি বলছি, যেই বইগুলো আমরা ওর জন্য নিয়েছি সেই সমস্ত বই কিন্তু আমরা দোকানে চাইলেও পেতাম না। আর প্রতিটা জায়গাতে বইমেলা হোক চাই ফুড ফেস্টিভ্যাল হোক, যাই হোক না কেন, সেখানে বাচ্চাদের খেলনা তো থাকবেই, মানে ওটা কিছু বলার নেই। আর এগুলো দেখলে পরে আমার ছেলের মানে আর বইয়ের দরকার হয় না, ওইগুলোই সব সময় দরকার পড়ে। তো এদিকেতে চিকুর জন্য একটা এই যে নিয়ে নিয়েছিলাম কটন ক্যান্ডি। তারপর আমরা একটুকু খেয়েছিলাম এখানে বিরিয়ানি। প্রথমে ভেবেছিলাম খাবো, দিদির মেয়ে খেয়েছে, আমরা কিন্তু নিইনি। আমরা এখানে চিকেন ললিপপ খেয়েছিলাম। খেতে খেতে আমরা বাড়ির জন্য বেরিয়ে পড়েছি। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভালো লেগেছে। কয়েকটা দিন পরে ব্লগ দিয়েছি, তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে আজকের ব্লগ তোমাদের কেমন লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। বাই, গুড নাইট, শুভরাত্রি।